আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। মানুষের মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা অনেক কিছুই থাকে, সেটা বৈধ অবৈধ উপায়ে হোক, তার মনের মধ্যে একটা চাহিদা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে আমি যদি জিনিসটা পাই তাহলে আমার জন্য অনেক ভালো হবে, বা আমি এই জিনিসটা পেলে আমার জীবনের যে কিছুটা চাহিদা সেটা পূরণ হবে। তো পৃথিবীতে কিন্তু সব চাহিদা পূরণ হবে এমনটা না, এখানে চাহিদা পূরণ হওয়ার জায়গা না। তো অনেক সময় মানুষের অনেক শখই তো থাকে, দেখা যায় কিন্তু বৈধ, কিন্তু চাওয়াটা কিন্তু অবৈধ। জিনিসটা বৈধ কিন্তু তার চাওয়াটা অবৈধ। আপনি কোনো মেয়ের বেলায় বলেন অথবা কোনো মানে অন্যের আর্থিকভাবে সচ্ছলতা দেখে আফসোস থাকতে পারে। মানুষের তো এক একজনের এক এক চাহিদা, সবার চাহিদা কিন্তু এক না। তো আমার এই পর্যায়ে সূরা কাসাসের কিছু আয়াত আমি আপনাদের সামনে মানে পড়ে শোনাবো। তো আফসোস থাকলে মুসা সালাম যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দয়ার কাঙ্গাল হয়েছিলেন সে বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। তো ফেরাউনের ফেরারি আসামি হিসেবে মুসা আলাইহিস সালাম যখন দেশ থেকে বিতাড়িত হয়ে আরেক দেশে গমন করলেন, তখন শোয়েব আলাইহিস সালামের এলাকাতে, তিনি একজন নবী, তো শোয়েব আলাইহিস সালাম দুইজন মেয়ে ওই কূপের পাশে দাঁড়িয়ে আছে, কূপের পাশে দাঁড়া থাকা অবস্থায় তো মুসা আলাইহিস সালাম এখন নতুন একটা দেশে আসছে, দেখলো যে প্রত্যেকে পানি নিচ্ছে সেখান থেকে, কূপ থেকে, কিন্তু এই দুইটা মেয়ে ওই পানি নিতে পারতেছে না। তো তিনি এগিয়ে গেলেন, বললো যে নবীদের এরকমই অন্য পরোপকারী, এটাই স্বাভাবিক, তোমরা কেন পানি নিচ্ছ না? তো বললো যে আমরা তো যতক্ষণ না এই লোকগুলো সরে না যাবে ততক্ষণ আমরা পানি নেওয়া আমাদের দ্বারা সম্ভব না, কারণ এখানে অনেক ছেলে মেয়ে সবাই একসাথে আসে, তো তো আমরা সবাই শেষে পানি নিই, সবাই চলে যাওয়ার পরে। যেহেতু নবীর মেয়ে, তাদের মধ্যে লাজুকতা, ভদ্রতা এগুলো এগুলোই থাকাটাই স্বাভাবিক। তো তখন তিনি নিজে জানোয়ারগুলোকে মানে ওই বকরিগুলোকে পানি খাওয়ালেন। এখন খাওয়ানোর পরে তিনি আবার সেই মাটির নিচে মানে ওই যে গাছের নিচে বা মাটিতে বসে বসলেন। তিনি এক জায়গা থেকে বিতাড়িত অবস্থা আসছেন এবং আরেকটা নতুন এলাকাতে আসছেন, এবং তিনি ওই জানোয়ারগুলোর পানি পান করে গাছের নিচে বসলেন। আর তিনি কি বললেন? হে আল্লাহ, আকাশের দিকে তাকাইছে, আকাশের দিকে তাকায় বললে, আল্লাহ আমি আপনার প্রতি যে অনুগ্রহ, আমার প্রতি যে অনুগ্রহ করবেন আমি তার কাঙ্গাল, মানে আপনি আমার প্রতি যে দয়া করবেন আমি আপনার অনুগ্রহের কাঙ্গাল। আসলে আমার কাছে এই জিনিসটা অনেক দিন ধরে চিন্তা করছি, যে আল্লাহ পৃথিবীতে আমাদের যে আশা আকাঙ্ক্ষাগুলো আছে সেটা আমাদের সব কিছু পাওয়া আমাদের আদৌ সম্ভব না, কিন্তু এটা নিয়ে মন খারাপ করা যাবে না। এটা নিয়ে মন খারাপ তো করবোই না, এবং আমার এই মন খারাপের কারণে বা আমার না পাওয়ার হতাশার কারণে বা আমার আর্থিক অনটনের কারণে কোনো কারণে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত থেকে আমাকে গাফিল করতে না পারে। বিশ্বাস করেন, হয়তো অবৈধ কোনো জিনিস চাইছেন, হয়তো পাইলে সাময়িক আপনি একটা শান্তিতে থাকবেন, কিন্তু তারপরে অশান্তি শুরু হয়ে যাবে। কিন্তু ভালো কাজে আক্ষেপ থাকলো বা পাইলেন না, বা খারাপ কাজ করার পর আপনার অনুশোচনা আসছে, এটার এটার মতো শান্তি, এটার মধ্যে যে অনুভূতি, ভালো কাজের অনুভূতি সবসময় থাকবে। খারাপের পরেই অশান্তি সৃষ্টি হয়ে যায়, এটার কোনো মানে টেকসই না। খারাপ কাজ বদলানো লাগলে মানুষ কী করে? অবশ্যই করে, তবে সেটা টেকসই না। আর যারা গরু ছাগল, যাদের মানে আখড়াতে চিন্তা নেই, তারা তো এটা নিয়ে চিন্তাও করে না। তারা ওই খারাপ কাজ করার পর তারা তাদের আগ্রহ আরও বাড়তে থাকে এবং সে করতে থাকে নেশাগ্রস্তের মতো। তো সে কি বলল যে আল্লাহ, আমি আপনার দয়ার কাঙ্গাল। ওই মেয়েদের দিকে মানে মেয়েদের মানে পানি পান করার পরে সে আল্লাহর কাছে চাইলো, এটা মনের কথা, হয়তো কোনো মেয়ে মানে তার ওনার কামনার মধ্যে ছিল, কিন্তু তিনি বৈধভাবে আসমানের দিকে তাকিয়ে বলল, আল্লাহ আমি আপনার দয়ার কাঙ্গাল। আমার কাছে এই কথা, এই বিষয়ের কথা বলবো, অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছি, কিন্তু আজকে মনে হয় যেন আমি এটা আলোচনা করি। তখন ওই নারী দেখেন, এই যে পরাতেন, তখন নারীদের একজন লজ্জা জড়িত চরণে মানে খুব লজ্জার মানে অবস্থায় চরণে মানে পায়ে হেঁটে আসলো তার কাছে। আমার পিতা আপনাকে আমন্ত্রণ করেছে আমাদের জানোয়ারগুলোকে পানি পান করার বার পারিশ্রমিক তোমাদেরকে দেওয়ার জন্য। দেখেন, এই যে উনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বললেন যে আল্লাহ আমার, আমি আপনার অনুগ্রহের কাঙ্গাল। তখন এই ওই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করছেন এবং ওদের মনের মধ্যে দয়া মায়া ঢালে দিয়েছেন, তখন বলছে যে আমাকে পরিশ্রমিক দেওয়ার জন্য তোমাদের মানে আমার আব্বা আপনাকে ডাকছে। তো মুসা আলাইহিস সালাম তার নিকট সমস্ত বৃত্তান্ত বর্ণনা করলেন যে এই অবস্থা। তো তিনি বুঝতে পারছেন যে তুমি জালিমের কবল থেকে রক্ষা পেয়েছো, ওই সম্প্রদায় থেকে বেঁচে গেছো। তারপর তাদের একজন বলল, পিতা তুমি দেখেন, এই যে আবার এই যে বলে হে মেয়েদের একজন বলছে, পিতা আপনি তাকে মজুর হিসাবে নিযুক্ত করেন, মানে কারণ তোমার মজুর হিসাবে সে উত্তম হবে সেই ব্যক্তি যে শক্তিশালী ও বিশ্বস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের মধ্যে এত মহব্বত ঢাইলা দিল যে একটা অচেনা লোক মজুর হিসেবে নিযুক্ত করলো, মেয়ে মেয়েদের পক্ষ থেকে প্রস্তাব এটা কিন্তু। আর মুসা আসলাম বললো, আমি আমার এই কন্যাদ্বয়ের একজনকে, মুসা আসলামকে বললো, আমি আমার এই কন্যাদ্বয়ের একজনকে তোমার সাথে বিবাহ দিতে চাই, এ শর্তে তুমি আট বছর আমার কাজ করবে, যদি তুমি দশ বছর পূর্ণ করছো সেটা তোমার ইচ্ছা, আট বছর তোমার সাথে চুক্তিবদ্ধ, যদি দশ বছর পূর্ণ করো সেটা তোমার ইচ্ছা, আর আমি তোমায় কষ্ট দিতে চাই না, আল্লাহ ইচ্ছা করলে তুমি আমাকে সদাচারী পাবে।
আমার যে কোনো কারণে মন খারাপ, কিন্তু যখন আমি কোরআন হাদিসে অধ্যয়ন করি বা আমি এগুলা নিয়ে পড়াশোনা করি, তখন আমার মন ভালো করার জন্য আমার কারো কাছে যাওয়ার প্রয়োজন হয় না। কারণ আমি জানি যে আমার আমার এখন কোনো কিছুতে ভালো লাগতেছে না, কিন্তু যখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ নিব, আমি যখন কোরআন আয়াত পাঠ করব বা আমি কোনো হাদিস অধ্যয়ন করব, আমি কোনো ঐতিহাসিক বনি ইসরায়েলের ঘটনা বা কোরআনে বর্ণিত বা বনি ইসরায়েলের যে কোনো ঘটনায় পাঠ করবো, ইনশাআল্লাহ আমি সেখানে সমাধান পাবো। তো মানুষের অন্তর মনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতক্ষণ তার অন্তরে থাকবে যে আল্লাহ আমার যে আমার যে সমস্যাগুলো আছে সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কোনো কিছুতেই সমাধান হবে না। মানুষ চেষ্টা করে, ইচ্ছে করে যে সে অনেক বছর বাঁচবে, কিন্তু সে আদৌ বাঁচবে না। কিন্তু সে বুড়ো লেবড়ো তেবড়ো হয়ে গেছে, কিন্তু তার আশাকাঙ্ক্ষা দীর্ঘস্থায়ী। আশাকাঙ্ক্ষা অন্যায় কিছু না, আমাদেরকে আশাকাঙ্ক্ষা হচ্ছে আমাদের জন্য পরীক্ষা স্বরূপ। তো যে এই আশাকাঙ্ক্ষাকে আল্লাহ সন্তুষ্টির জন্য ইয়ে করবে, ত্যাগ করবে, অবৈধ হোক, এবং কি অনেক সময় আমাদের নেক যে হক জিনিসটা, মানে যেটা আমাদের বৈধ আশাকাঙ্ক্ষা, সেটাকেও সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেন না। কেন? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে মৃত্যুর পরে দান করবেন যদি সে নেক আমল করে, ভালো কাজ করে। তো আমার কাছে মনে হয় আপনার কাছে যে কোনো জিনিস, অনেক বৈধ অবৈধ জিনিসও আপনার কাছে আকাঙ্ক্ষা হয়, হয় না যে অনেকের একটা সুন্দরী বউ আছে, আমার আমার তো একটা আছে, এটা আরও একটা আমার দরকার। এই যে আকাঙ্ক্ষাটা, কিন্তু আদৌ কি অন্যের বউ আপনার হবে? হবে না। তো আসমানের দিকে তাকাবেন যে আল্লাহ আমি আপনার অনুগ্রহের কাঙ্গাল, আপনি আমার প্রতি যে দয়া করবেন আমি সেটার কাঙ্গাল। আমার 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 যা কিছু চাওয়াবো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাকাবো, আল্লাহ সুবহানাহু দিকে আমি আমার মনের ব্যথাগুলো, আমার কাকুতিগুলো, বা অনেকের ধন সম্পদ সব কিছু দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ন্যস্ত করবো যে আল্লাহ যদি আমি এগুলো না পাই, যদি আপনি আমাকে না দেন, আপনি তো জানেন আমি আপনাকে সাক্ষী রেখে বলছি আমার কোনো আপত্তি নেই, তবে এসব কারণে কখনো আমার মন খারাপ করে দিবেন না, যেই মন খারাপের কারণে আমি আপনাকে ডাকতে আমার বাধাগ্রস্ত হই, বাধাপ্রাপ্ত হই। আপনি আমার জন্য যেটা মঙ্গলকর সেটা আপনি আমার জন্য নিশ্চয় আপনি সাব্যস্ত করে রেখেছেন। আমি আপনার সাব্যস্ত, আপনার সিদ্ধান্তের উপর আমি খুশি আছি। তো আপনাদেরকে যে মেসেজটা দিতে চাইছি যে আমি আল্লাহর দিকে তাকাবো যে আল্লাহ আমি আপনার দয়ার কাঙ্গাল, আমি অবৈধ কোনো কিছু করতে চাই না, যদি আপনি দয়া করেন আমি সেই দয়ার কাঙ্গাল। আল্লাহর কাছে অসাধ্য কিছু না।
তো সম্পর্কটা আল্লাহর সাথে করলে দুনিয়ার কোনো দুঃখ আপনাকে স্পর্শ করতে পারবে না। আর মৃত্যু পর্বে সারা মানে মৃত্যুর পরে আর চিরস্থায়ী দুঃখ থেকে আপনি নিষ্কৃতি পাবেন এবং চিরশান্তির জায়গায় আপনি যেতে পারবেন। সেই জন্য আমাদেরকে প্রত্যেককেই আল্লাহর হুকুমের উপর চলা এবং তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে অনুসরণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।